পার্টিকুলার আর্থ্রাইটিস একটা অসুখ তো না, there are lot of disease, মানে ইনক্লুডিং আর্থ্রাইটিস। আর্থ্রাইটিসের মধ্যে অনেকগুলো অসুখ আছে। বাত সাধারণত আমরা এই আর্থ্রাইটিসের মধ্যে যে অসুখগুলো আসে সেগুলোকে আমরা বাত বলে বাংলায় বলে থাকি। আর বাত জ্বর একটা স্পেসিফিক অসুখ, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে বলি রিমেটিক ফিভার। কোনো সময় হয়ে ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে, তাহলে এই বাচ্চাটা তো ডেফিনেটলি স্কুল বা দৈনন্দিন জীবনে স্কুল যাওয়া সব জায়গাতে ভালো প্রভাব ফেলতে পারে। প্রদাহের তিনটা মূলত লক্ষণ থাকে, কোনো জায়গা ফুলে যাওয়া, সেই জায়গাটা ব্যথা হওয়া, এবং ওই জায়গায় কালার চেঞ্জ হতে পারে, একটু শাইনি হতে পারে বা রেড হতে পারে। যখন আর্থ্রাইটিস হবে তখন আপনি ওই জয়েন্টটাকে রেস্ট দিবেন। আর্থ্রাইটিস একটা কমন কমপ্লিকেশন হলো আপনি যদি যখন ব্যথা হচ্ছে তখন আপনি নড়াচড়া করছেন না, আর্থ্রাইটিস হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে, আপনি যদি রেগুলার ব্যায়াম করেন তাহলে এটাও এক ধরনের তো ফিজিওথেরাপির মধ্যেই রোল প্লে করবে।
দর্শক সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের shasthobela। আপনাদের সাথে রয়েছে আমি মারিয়া। শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের সুস্থভাবে বেড়ে ওঠা সবচেয়ে জরুরি। কিন্তু অনেক সময় ছোট্ট শিশুরাও এমন কিছু রোগে ভোগে যেগুলো আমরা শুধু বড়দের হয় বলে মনে করি। তেমনই একটি রোগ হলো শিশুদের আর্থ্রাইটিস, অর্থাৎ জয়েন্টে ব্যথা বা প্রদাহ, যা সময় মতো চিকিৎসা না পেলে শিশুর স্বাভাবিক জীবন ব্যাহত করতে পারে। আজকের পর্বে আমরা আলোচনা করব শিশুদের আর্থ্রাইটিসের কারণ, লক্ষণ ও করণীয় সহ শিশু স্বাস্থ্যের নানা বিষয় নিয়ে। আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন স্বনামধন্য শিশুরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, বিভাগীয় প্রধান শিশু বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিডফোর্ড হাসপাতাল।
অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান একজন খ্যাতনামা শিশুরোগ বিশেষজ্ঞ ও শিক্ষাবিদ। ১৯৭১ সালে নওগাঁ জেলায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ১৯৯৬ সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে MBBS degree লাভ করেন। এরপর ১৭তম BCS এ উত্তীর্ণ হয়ে বিভিন্ন পর্যায়ে সরকারি চাকরিতে অবদান রাখেন। তিনি ২০০৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে MD degree লাভ করেন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান কর্মজীবনে বিভিন্ন গবেষণা কার্যের সাথে সংযুক্ত থেকেছেন। ৩ দশকেরও বেশি সময় ধরে তিনি শিশু স্বাস্থ্য সেবা, গবেষণা ও চিকিৎসা শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। চিকিৎসা সেবা ও একাডেমিক কার্যক্রমের মাধ্যমে তিনি শিশু স্বাস্থ্য উন্নয়নে দেশের অন্যতম শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে পরিচিত। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বর্তমানে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের শিশু বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন।
স্যার, কালবেলা স্টুডিওতে আপনাকে স্বাগত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব ভালো লাগছে। আপনাদের ধন্যবাদ দিতে চাই যে আমাকে এরকম একটা প্ল্যাটফর্মে আপনারা আহ্বান করেছেন কথা বলার জন্য, আর দর্শকদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
জি স্যার, প্রথমে জানতে চাই এই শিশুদের মধ্যেও যে আর্থ্রাইটিস আছে, যেটা বাত নামে পরিচিত, যেটা অনেকের কাছে অবিশ্বাস্য, আসলে শিশুদের আর্থ্রাইটিসটা কি?
প্রথম আমি আসি আর্থ্রাইটিস কী জিনিস এ সম্পর্কে একটু ধারণা দিই।
জি
আর্থ শব্দের অর্থ হলো জয়েন্ট বা আমাদের যে সন্ধিগুলো, যেটাকে আমরা গিরা বলি।
জি
আর আইটিস শব্দের অর্থ মেডিকেল সায়েন্সে ইনফ্লামেশন, মানে প্রদাহ। যেমন প্রদাহের তিনটা মূলত লক্ষণ থাকে, কোনো জায়গা ফুলে যাওয়া, সেই জায়গাটা ব্যথা হওয়া, এবং ওই জায়গার কালার চেঞ্জ হতে পারে, একটু শাইনি হতে পারে বা রেড হতে পারে। তো এটাকে আমরা বলি যে আর্থ্রাইটিস। তাহলে আর্থ্রাইটিস শব্দের অর্থ হলো আমার সন্ধি বা জয়েন্টের প্রদাহ। তো it is in one kind of symptom আপনি যদি বলেন বা সাইন বলেন, what ever it may be, এটা একটা লক্ষণ। এটা কোনো পার্টিকুলার ডিজিজকে আমরা আর্থ্রাইটিস বলছি না। আর আপনি যেটা বললেন বাত এবং বাত জ্বর, বাত একটা অসুখ, বাত জ্বর আর একটা অসুখ। বাত সাধারণত আমরা এই আর্থ্রাইটিসের মধ্যে যে অসুখগুলো আসে সেগুলোকে আমরা বাত বলে বাংলায় বলে থাকি। আর বাত জ্বর একটা স্পেসিফিক অসুখ, যেটাকে আমরা মেডিকেল সায়েন্সে বলি রিমেটিক ফিভার।
স্যার, এই রোগের মূল কারণগুলো কি হতে পারে? এটি কি বংশগত নাকি পরিবেশগত?
ভালো প্রশ্ন করেছেন। আসলে আমি বলি তাহলে আর্থ্রাইটিসের কিছু কমন কজ যদি বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমি বললাম আর্থ্রাইটিসের কমন কজের মধ্যে একটা যদি আপনি চিন্তা করেন যে ইনফেকশন, তো এটা তো পরিবেশগত, পরিবেশ থেকে একটা ব্যাকটেরিয়া আসলো, আমরা সেপটিক আর্থ্রাইটিস বলি। মনে করেন আপনার যেমন ফোড়া হয় শরীরে, যদি আপনার জয়েন্টের মধ্যে ওরকম একটা ইনফেকশন হয়ে যায়, সেখানে যদি আপনার পুঁজ জমা হয়, তাহলে যেটাকে আমরা বলি সেপটিক আর্থ্রাইটিস। তাহলে এটা পরিবেশগত। আপনি চলে আসেন রিমেটিক ফিভার বা বাতজ্বর যেটা আপনি বলছিলেন, এটা যদি চিন্তা করেন, ইয়েস, এখানেও একটা ইনফেকশন হয়, হওয়ার পর আপনার শরীরের মধ্যের কিছু ইমিউনোলজিক্যাল সিস্টেম ডিসরাপ্ট হয় এবং সেখান থেকে আপনার জয়েন্টে ব্যথা হয়, হার্টের প্রবলেম হয়, অন্য অন্য আরও কতগুলো জায়গায় এটা ইনভলভ করে। তাহলে এটা এক ধরনের। এরপর আমি বলবো বংশগত আছে কিনা, yes, there are some genetic association. যেমন আমরা বলি হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেনের HLA-B27, এই জায়গায় যাদের কোনো রকম সমস্যা থাকে তাদের হয়, অথবা বংশক্রমে অনেক আর্থ্রাইটিস হয়, যেমন জুভেনাইল আর্থ্রাইটিস আমরা যেটা বলি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, এখানেও দেখা গেছে যে জেনেটিক কিছু অ্যাসোসিয়েশন আছে, যেই ফ্যামিলিতে এটা হয় সেই ফ্যামিলির লোকজনের হচ্ছে, তাহলে ডেফিনেটলি তাহলে আপনি বংশগত বলতে পারেন কিছু অ্যাসোসিয়েশন আছে, মানে সোললি বংশগত যে সেটা আমরা বলছি না, কিন্তু বংশগতের একটা অ্যাসোসিয়েশন আছে। এসএলইতে একটা আর্থ্রাইটিস হয়, সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস একটা ডিজিজ, যেখানেও কিন্তু বংশে থাকলে তার প্রবণতা বেশি বেড়ে যায়। সুতরাং আমরা বলতে পারি it is an combination of the genetics, environmental and social, যাই বলেন না কেন আপনি সব মিলিয়ে হতে পারে।
স্যার, কোন বয়স থেকে শিশুদের মধ্যে আর্থ্রাইটিস দেখা দিতে পারে?
Good question. Definitely আমি বলবো যে কোনো বয়স থেকে হতে পারে। যেমন আপনি যদি ইনফেকশন জনিত বলেন তাহলে একটা 5 দিনের বাচ্চা আমার কাছে কিন্তু, 10 দিনের বাচ্চা, 20 দিনের বাচ্চা আমার কাছে কিন্তু একটা জয়েন্টের আর্থ্রাইটিস নিয়ে আসতে পারে, ইনফেকশন হয়ে গেছে, ওই জায়গায় আর্থ্রাইটিস হয়েছে। আর কিছু অসুখ আছে, যেমন আপনি চিন্তা করেন যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস, আমাদের ইডিওপ্যাথিক জুভেনাইল আর্থ্রাইটিস যেটা আমরা বলি, সেটা 16 বছরের নিচে হয়। এটা খুব একটা কমন জিনিস যেটা আপনি 16 বছরের মধ্যেই হতে হবে। তাহলে আপনি 1 বছর বয়সে, 2 বছর বয়সে, যে কোনো বয়সে পেতে পারেন এটা। আর কিছু অসুখ আছে, যেমন আপনি বাতজ্বর যেটা বললেন, এটাও যে কোনো বয়সে হবেই তা বলি না, তবে আমরা সাধারণত বলি 5 থেকে 15 বছর বয়সের মধ্যে। সুতরাং শিশুদের আর্থ্রাইটিস হতে পারে, এটা is very common.
শিশুদের আর্থ্রাইটিস হলে আমরা কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবো যে শিশুরা আর্থ্রাইটিসে আক্রান্ত?
আমার মনে হয় প্রশ্নটা আমি কিছুটা দিয়েই ফেলেছি।
আমি বলেছি আর্থ্রাইটিস শব্দের অর্থ ইনফ্লামেশন অফ the জয়েন্ট.
আচ্ছা,
তাহলে আপনার জয়েন্টে আমি বলেছি কি হবে, আপনি দেখবেন একটা বাচ্চা হঠাৎ করে ভালো ছিল কান্না করতেছে, মনে করেন এক বছর একটা বাচ্চা বলতে পারতেছে না, এখন আপনি দেখলেন অনেক কান্না করতেছে, পাশাপাশি দেখলেন যে ডান পাটা সে কম নড়াচ্ছে, তো আপনি তখন বুঝবেন যে নিশ্চয়ই জয়েন্টে কোনো জায়গায় আর্থ্রাইটিস হতে পারে। তো দেখলেন আপনি নি জয়েন্টটা ফুলে আছে, তাহলে এটা দেখে আপনি বুঝবেন। এরপরে মনে করেন একটা বাচ্চা, বড় বাচ্চা হঠাৎ করে খোঁড়াচ্ছে, খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, তাহলে আপনি সেটা দেখে বুঝতে পারেন। হঠাৎ করে বাচ্চাটা বলতেছে আমার এই জায়গায় ব্যথা করছে, সে লোকেটও করতে পারে। তো এই লক্ষণগুলো দেখে আপনি বুঝবেন। অথবা দেখলেন আপনি জ্বর এসেছে বাচ্চাটার, প্রচণ্ড জ্বর, আপনি লোকেটই করতে পারছেন না, তাকায় দেখলেন যে তার একটা অ্যাঙ্কেল জয়েন্টটা ফুলে আছে, তাহলে সুতরাং এই মানে আপনি যে কোনোভাবে প্রেজেন্টেশনটা হতে পারে।
অভিভাবকরা অনেক সময় বুঝতে পারেন না যে এটি কেন হচ্ছে শিশুদের মধ্যে, তো এটি কতটুকু ঝুঁকিপূর্ণ বা অভিভাবক আসলে কিভাবে বুঝতে পারবে যে এটি আর্থ্রাইটিসের লক্ষণ?
না, আমার মনে হয় যে আমি লক্ষণগুলো বলেছি, আবার রিপিট করছি যে যদি অভিভাবকরা দেখে কোনো মানে সন্ধি বা কোনো জয়েন্ট ফুলে গেছে অথবা ব্যথা অনুভব করতেছে, this the prime symptom, এটা দেখেই বুঝবে যে এই জায়গায় ব্যথা হচ্ছে।
জি জি
অথবা বললাম তো বাচ্চা হঠাৎ করে কান্নাকাটি করছে, পরে মা দেখলো যে ওই জায়গায় হাত দিলে ব্যথা বেশি পায়, অথবা দেখা গেল যে বাচ্চাটা মানে কোনো খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, এটা দেখেই সাধারণত বুঝবে অভিভাবকরা। এরপর আপনি বললেন ঝুঁকিপূর্ণ কথাটা তো অনেক বড় হয়ে যায়। এটা আপনার আমাদের মেডিকেল সায়েন্স একটা কথা বলে যে early detection of the disease, early intervention, good outcome. যে আপনি দ্রুত বুঝতে পারেন। আপনি মনে করেন আজকে ডে ওয়ানে আপনার আর্থ্রাইটিস হয়েছে নি জয়েন্টে, ইট ওয়াজ এ সেপটিক মানে ইনফেকশন জনিত আর্থ্রাইটিস ছিল, সংক্রমণজনিত ছিল, মনে করেন একটা ব্যাকটেরিয়াল ছিল, আপনি আজকে যদি অ্যান্টিবায়োটিক শুরু করেন তা আউটকাম গুড, ভালো। আপনি যদি এটা বুঝতে বুঝতেই ডাক্তার কাছে যেতে যেতেই পরামর্শ নিতে 5 দিন পরে যান, তখন ওই জায়গার মধ্যে যদি পুঁজ জমা হয়ে যায়, এটা ইভেন দেখা যাচ্ছে সার্জারিও করা লাগতে পারে। তো সুতরাং আপনাকে যে কোনো জিনিস অভিভাবকরা দ্রুত অ্যাড্রেস করে, দ্রুত যদি সঠিক সিদ্ধান্ত নেন, সঠিক পরামর্শ নেন, সঠিক ডাক্তারের কাছে যান এবং সঠিক ওষুধ প্রয়োগ করেন, তাহলে আউটকাম তো ডেফিনেটলি ভালো। আর যদি দেরি করেন তাহলে তো ডেফিনেটলি ঝুঁকিপূর্ণ।
স্যার, এই রোগের চিকিৎসা কিভাবে হয় এবং এটি কি সম্পূর্ণ নিরাময়যোগ্য কিনা?
দেখেন আমি আবারও বলি, আর্থ্রাইটিস একটা হলো লক্ষণ। যেমন আমি জ্বরের উদাহরণ দিই, যদি আপনাকে, আপনি যদি আমাকে বলেন স্যার জ্বরের চিকিৎসা কেমন করা হয়, তাই আমি বললাম প্যারাসিটামল খান। কিন্তু is it a remedy? আপনার যদি ডেঙ্গু হয়, আপনার তো ডেঙ্গুর অন্য ম্যানেজমেন্ট করতে হবে।
ডেফিনেটলি।
আপনার যদি নিউমোনিয়া হয়, নিউমোনিয়ার জন্য আপনার যদি জ্বর হয়, তাহলে আপনাকে নিউমোনিয়ার চিকিৎসা নিতে হবে। তেমনিভাবে আর্থ্রাইটিসের ক্ষেত্রে আপনি কেমন মানে ঝুঁকিপূর্ণ কিনা, কেমনভাবে চিকিৎসা নিতে হবে, আমি একটা একটা করে একটু বলি। যেমন আপনি বাত জ্বরের কারণে যদি আর্থ্রাইটিস তার হয়, তা বাত জ্বরের জন্য আর্থ্রাইটিস স্পেশাল ট্রিটমেন্ট আছে, যে আপনি ব্যথার ওষুধ দিবেন, পাশাপাশি স্টেরয়েড জাতীয় কিছু ওষুধ প্রয়োজন হলে দিবেন, পাশাপাশি আপনি যে ব্যাকটেরিয়া দিয়ে এটা প্রথম সংক্রমণ হয়েছিল সেই সংক্রমণের ক্ষেত্রে তখন দেখা গেল এই সংক্রমণের জন্য অ্যান্টিবায়োটিক দেবেন।
জি
তাহলে বাত জ্বরের চিকিৎসা। আপনি যদি একটা মানে আমি যেটা বললাম ইডিওপ্যাথিক জুভেনাইল আর্থ্রাইটিস, সেটা একটা ক্রনিক দীর্ঘমেয়াদী, দেখা গেল 5 বছর 10 বছর এই বাচ্চাটা ভুগতেছে, তো তার ক্ষেত্রে চিকিৎসা মডালিটি তো আলাদা রকমের। তার ক্ষেত্রে যে ওষুধগুলো আমরা কমনলি ব্যথার ওষুধ ব্যবহার করি, স্টেরয়েড ব্যবহার করি, ডিজিজ মডিফাইং ড্রাগ ব্যবহার করি, এরকম হতে পারে। সুতরাং আপনি যদি আমাকে স্পেসিফিক বলেন যে কোন আর্থ্রাইটিসের চিকিৎসা, তখন হয়তো বা সেইরকমভাবে আমরা করব। তো কমন আমরা কিছু ফর্মুলা বলি যে যখন আর্থ্রাইটিস হবে তখন আপনি ওই জয়েন্টটাকে রেস্ট দিবেন, তাহলে তো আপনি ব্যথা বেশি পাবেন। তাহলে এম্বুলেশন মানে আপনি নড়াচড়া কম করবেন, হাঁটাহাঁটি কম করবেন। তারপরে যে কারণে আর্থ্রাইটিস হয়েছে, যদি আপনি দেখেন যে এটা সংক্রমণ জাতীয়, তাহলে তার চিকিৎসা করবেন, যদি ইমিউনোলজিক্যাল তার চিকিৎসা করবেন। আর পাশাপাশি আপনার যদি অন্য কোনো সার্জারি লাগে, অন্য কোনো ম্যানুভার করতে হয়, সেটা আপনি করবেন।
স্যার, ফিজিওথেরাপি, ডায়েট বা ব্যায়াম এই আর্থ্রাইটিসে কতটা নিয়ন্ত্রণে কার্যকর আসলে?
আমি প্রথমে আসি যে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি আরেকভাবে যদি আপনি বলেন ফিজিক্যাল থেরাপি, যে movement of the different joint, বিভিন্ন ম্যানুভারে জয়েন্টগুলোর ম্যানুভার মানে জয়েন্টের মুভমেন্ট করবে।
জি
তারপরে কিছু ইনস্ট্রুমেন্টাল থেরাপি আছে যেগুলো দিয়ে আমরা ফিজিওথেরাপি কিন্তু একটা সামগ্রিক জিনিস।
জি
ফিজিওথেরাপিতে অনেকগুলো জিনিস করা হয়, যেমন কিছু রে দেওয়া হয়, তারপরে আলট্রাসাউন্ড দেওয়া হয়, তারপরে এই মুভমেন্ট অফ the joint. তাহলে আর্থ্রাইটিস একটা কমন কমপ্লিকেশন হলো আপনি যদি যখন ব্যথা হচ্ছে তখন আপনি নড়াচড়া করছেন না, ওই জয়েন্টটা স্টিফ হয়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রে ফিজিওথেরাপির একটা গুরুত্বপূর্ণ রোল আছে, এটা একটা।
জি
তারপর আপনি ব্যায়ামের কথা যদি বলেন, ব্যায়ামের কথা যেই আর্থ্রাইটিসগুলো বয়সের সঙ্গে হয় বা বেশি দিন থেকে হয়, সেক্ষেত্রে যদি আপনি রেগুলার ব্যায়াম করেন তাদের তো অবশ্যই ওই জয়েন্টের মুভমেন্ট, আর্থ্রাইটিস হয়ে গেছে, স্টিফ হয়ে গেছে, আপনি যদি রেগুলার ব্যায়াম করেন তাহলে এটাও এক ধরনের তো ফিজিওথেরাপির মধ্যেই রোল প্লে করবে।
জি।
এরপরে খাদ্যের কথা আপনি বলেন, that is very important. আমি আবারও বলি, পার্টিকুলার আর্থ্রাইটিস একটা অসুখ তো না, there are lot of disease, মানে ইনক্লুডিং আর্থ্রাইটিস। আর্থ্রাইটিসের মধ্যে অনেকগুলো অসুখ আছে। তো কিছু কিছু ওষুধ, যেমন আমি বলি যে কারো যদি আর্থ্রাইটিস হয়, আপনি যদি আমিষ কম খান তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকবে। সেক্ষেত্রে আপনি কিছু ভিটামিন আছে, কিছু মিনারেল আছে, যেমন ভিটামিন এ এর কথা যদি আপনি চিন্তা করেন, ভিটামিন ডি এর কথা যদি আপনি চিন্তা করেন, ভিটামিন এ এর কথা চিন্তা করেন, এগুলো ইমিউনোলজিক্যাল স্ট্যাটাস বাড়ায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিছু খাদ্য, তারপরে ব্যায়াম, physiotherapy has an important role to prevent or treat the arthritis.
Sir, school going যে বাচ্চাগুলো আছেন বা খেলাধুলা পছন্দ করে তাদের জন্য আর্থ্রাইটিস আসলে কতটুকু বাধাগ্রস্ত করতে পারে তাদের দৈনন্দিন লাইফটাকে?
আপনি কমন একটা জিনিস চিন্তা করেন, ডাক্তার হওয়ার দরকার নেই। আপনি মনে করেন আজকে আপনার বাচ্চাটা হাঁটুতে ব্যথা হয়েছে, আর্থ্রাইটিস হয়েছে, এবং এটা যদি আপনি দেখেন যে এটা একটা ইনফেকশন জনিত হয়, তাহলে আপনার বাচ্চা তো আপনি ধরে নেন যে এটা 7-8 দিন আপনার বাচ্চা স্কুলে যেতে পারবে না।
জি
তাহলে এই ক্ষেত্রে আপনি 7-8 দিন চিন্তা করেন। যদি আপনি চিন্তা করেন রিউম্যাটিক ফিভার হয়েছে, তার ক্ষেত্রে আমরা কিছু কিছু ক্ষেত্রে 12 সপ্তাহ পর্যন্ত রেস্ট দিয়ে দিই, কিছু কিছু ক্ষেত্রে মানে 6 মাস, মানে 12 সপ্তাহ বলতে 3 মাস পর্যন্ত রেস্ট দিয়ে দিই। তাহলে আপনি চিন্তা করেন এই 3 মাস কিন্তু আপনার বাচ্চাটা স্কুলে যেতে পারলো না বা স্কুলে যাওয়া আমরা অ্যালাউ করলাম না, যদি হার্ট ইনভলভ করে যায় আর্থ্রাইটিসের সাথে। তারপরে কিছু আর্থ্রাইটিস আছে যেমন ক্রনিক আর্থ্রাইটিস, আপনি বললাম আমি ইডিওপ্যাথিক জুভেনাইল আর্থ্রাইটিস, এটা কিন্তু অফ অ্যান্ড অন হচ্ছে, কোনো সময় হয়ে ভালো হয়ে যাচ্ছে, আবার হচ্ছে। তখন এই বাচ্চাটা তো ডেফিনেটলি স্কুল বা দৈনন্দিন জীবনে স্কুল যাওয়া সব জায়গাতে ভালো প্রভাব ফেলতে পারে।
স্যার, শিশুদের মধ্যে বর্তমানে কোন রোগগুলো বেশি দেখা যাচ্ছে?
বর্তমান যদি বলি আমি, তো এই সময় যদি আপনি আমার হসপিটাল বলেন বা আমার চেম্বার প্র্যাকটিসে বলেন বা সামগ্রিক চিত্র বলেন, তাহলে জ্বরের প্রপেন্সিটি খুব বেশি, জ্বর হচ্ছে, কমনলি জ্বর হচ্ছে, তারপরে গলা ব্যথা, ঠান্ডা লাগাটা খুব বেশি এই মুহূর্তে, পাশাপাশি ডায়রিয়ার <coughs> রোগীও আমরা পাচ্ছি। তো জ্বর হচ্ছে, ইনফ্লুয়েঞ্জা জ্বর হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, কারো টাইফয়েড হচ্ছে, কারো দেখা যাচ্ছে যে টনসিল ফুলে যাওয়ার কারণে বা টনসিলের প্রদাহের কারণে জ্বর হচ্ছে, কারো নিউমোনিয়ার কারণে জ্বর হচ্ছে। জ্বরটা এই মুহূর্তে খুব বেশি। এই মুহূর্তে ডায়রিয়া হলেও খুব ওই রকমভাবে যে তীব্র আকারে ছড়িয়ে পড়েছে এরকম আমি দেখছি না, আমরা এখন দেখছি জ্বরটাই সবচেয়ে বেশি এই মুহূর্তে।
স্যার, আবহাওয়া পরিবর্তন, এই আজ এখন বর্তমান যে ওয়েদারটা রয়েছে, এই ওয়েদারে শিশুদের যত্নে অভিভাবকদের আসলে কতটুকু সচেতন হওয়া জরুরি?
আমি একটু যদি আপনাকে বলি, আমাদের ছয় ঋতুর দেশ, প্রত্যেকটা আবহাওয়ার সঙ্গে কিছু কিছু অসুখের খুব ওই সিজনে ওই অসুখটা হয়। যেমন আপনি সহজ কথা চিন্তা করেন যে আমাদের যে অ্যাজমা হয়, এটা বাচ্চাদের হয়, বাচ্চাদের কিন্তু চাইল্ডহুড অ্যাজমা হয়। তো এটা খুব পোলেন মানে রেণু নির্ভর, বাতাসের মধ্যে ধুলাবালি, তারপর ফুলের রেণু নির্ভর। দেখা গেল স্বাভাবিকভাবেই এই অসুখটার প্রপেন্সিটি বেড়ে যায় বসন্তকালে। আপনি যদি এই সিজনের কথা চিন্তা করেন, এই সিজন বা একটু আগের কথা চিন্তা করেন, এই সময় কিন্তু ডেঙ্গুর, অন্য সময় কিন্তু গোটা বছর আপনি ডেঙ্গু এরকমভাবে দেখেন নাই, তাহলে ডেঙ্গুর প্রপেন্সিটি দেখছেন। আপনি গরমের সময় যদি দেখেন, গ্রীষ্মকালে দেখেন হিট স্ট্রোকের রোগী বেশি আসতেছে। বর্ষাকালে যদি আপনি দেখেন, সে সময় তো পানি সব ওয়াশার পানি সব একত্রিত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনি দেখবেন যে পানিবাহিত রোগগুলো, বিশেষভাবে ডায়রিয়া, তারপরে হেপাটাইটিস বা জন্ডিস, টাইফয়েড এগুলো বাড়ছে। সুতরাং সিজনের সঙ্গে, বাংলাদেশের কথা বলি, প্রত্যেকটা দেশেই সিজনের সঙ্গে রোগের পরিবর্তন এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়।
পুষ্টিহীনতা এবং ভিটামিনের অভাব শিশুদের হাড় ও জয়েন্টে কি ধরনের প্রভাব ফেলে?
আমি আসি মানে পুষ্টিহীনতা। আপনি আগে একটা চিন্তা করিনি আমরা যে একটা হাড় তৈরি হওয়ার জন্য আমরা কি লাগে, তাহলে আমরা বুঝতে পারবো। হাড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে স্বাভাবিক গতিতেই তো বড় হয়ে যাচ্ছে, আমরা বুঝতেইছি না একটা হাড় তৈরি হওয়ার জন্য আল্লাহ কত মেকানিজমের ব্যবস্থা করে রেখেছেন। যেমন হাড় তৈরি হওয়ার জন্য মূলত কয়েকটা জিনিসই খুব গুরুত্বপূর্ণ। আপনাকে মনে রাখতে হবে, হাড় না, আপনার শরীরের প্রত্যেকটি কোষ তৈরি হওয়ার ক্ষেত্রে বিভিন্ন জিনিসের দরকার, তার মধ্যে অন্যতম হলো আমিষ, অন্যতম হলো প্রোটিন। তাহলে প্রোটিন যদি আপনার কম হয়, আপনার হাড়ের গ্রোথ কম হবে, খুবই স্বাভাবিক ব্যাপার। এরপরে যে কয়েকটা ভিটামিনের ইম্পর্টেন্ট রোল আছে, তার মধ্যে একটা ভিটামিন ডি এর একটা গুরুত্বপূর্ণ রোল আছে। ভিটামিন ডি এর কাজ হলো কি, ভিটামিন ডি মানে আমাদের হাড় তৈরিতে ক্যালসিয়াম এবং ফসফেট এই দুটো মিনারেল খুব দরকার হয়। আর এটা শরীরের নিয়ন্ত্রণ, মানে কতটুকু প্রয়োজন, কখন বাড়বে, কখন এটার অ্যাবজর্পশন বাড়াতে হবে, কখন এটাকে শরীর থেকে বের করে দিতে হবে, এটি সোললি এটাকে কন্ট্রোল করা হলো ভিটামিন ডি। সুতরাং আপনি চিন্তা করছেন যে ভিটামিন ডি এর যদি অভাব হয়, সেই ক্ষেত্রে দেখা গেল বাচ্চাদের রিকেটস নামক একটা অসুখ হয়। রিকেটস অসুখ হলে হাড়গুলো বাঁকা হয়ে যায়, তারপরে মানে জয়েন্টের কোনো কিছু জায়গাতে তার বা ওই যে বক্রতা হওয়ার কারণে আমরা কিছু টার্ম ব্যবহার করি, যেমন আমরা জেনু ভ্যারাম, জেনু ভালগাম, এরকম কিছু হয়ে যায়, মানে হাড়ের ডিফর্মিটি ডেভেলপ করে, ইভেন হাড় ভেঙে যেতে পারে। তাহলে ভিটামিন ডি এর একটা গুরুত্বপূর্ণ রোল আছে। আপনি যদি ক্যালসিয়াম কমে যায় আপনার শরীরে, ফসফেট কমে যায়, সেম ঘটনা হতে পারে।
শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অভিভাবকরা আসলে কি ধরনের ইনিশিয়েটিভ নিতে পারে?
আমরা আগে বুঝি আমরা রোগ প্রতিরোধটা কি, তাই না?
জি
রোগ প্রতিরোধ মানে হলো আমরা বুঝতেছি আমার রোগ যেন না হয়, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী কী ব্যবস্থা করে দিয়ে রেখেছেন, আর আমরা সেখানে সেই জায়গাগুলো কতটা ইনফ্লুয়েন্স করতে পারছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্যে রোগ প্রতিরোধের সামগ্রিক ব্যবস্থা আল্লাহ করে রেখেছেন।
জি
আমি একটু, আমাকে যদি একটু সময় দেন, আমি জিনিসটা একটু সুন্দর বলি।
জি জি অবশ্যই।
আমরা এটাকে বলি ইননেট বা মায়ের থেকে পাওয়া। তো আপনি যখন মায়ের পেটের মধ্যে আছেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের মধ্যে থেকে কিছু অ্যান্টিবডি আপনার শরীরে দিচ্ছেন। তাহলে আপনি যদি মায়ের যত্ন নেন, মায়ের পুষ্টি এনশিওর করেন, মায়ের ভিটামিন এনশিওর করেন, মায়ের ইমিউনোলজিক্যাল স্ট্যাটাস বা প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, ডেফিনেটলি আপনার ওই মায়ের গর্ভস্থ বাচ্চাটা কিন্তু ভালোভাবে ইমিউনিটেড হচ্ছে, ভালোভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা পাচ্ছে। এটা একটা বিষয়। তাহলে এখানে সচেতনতা কি আসলো, যে আপনি মায়ের যত্ন নেবেন, এটা অভিভাবকের একটা বিষয়।
জি
বাচ্চাটা হলো, এরপরে মানুষ, আপনি বা আমি পৃথিবীতে আসার পরে কেমন করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়েছে। তো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য অনেকগুলো ব্যাপার। একটা হলো যে আপনি আপনার যে খাবার খাচ্ছেন, যেমন আমি বলি আপনার একটা, আমি যে বললাম একটা অ্যান্টিবডি, অ্যান্টিবডির মূল জিনিসটাই কিন্তু প্রোটিন। তা আপনি যদি প্রোটিন না খান তাহলে আপনাকে প্রোটিন সমৃদ্ধ ডায়েট দিতে হবে।
জি
তারপরে আপনি ক্লিনলিনেস, আপনি যদি মনে করেন একটা ভালো পরিবেশে না থাকেন, তাহলে আপনি একটা মুক্ত বাতাস না নেন, একটা ভালো জায়গায় না থাকেন, তাহলে আপনার ইমিউনোলজিক্যাল স্ট্যাটাস দুর্বল হতে পারে। এরপরে আপনি রোগ আরেকটা ভাবে আমরা ভ্যাকসিন, সচেতনতা গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই মনে করে গ্রামের লোক বা অনেক শহরের লোক আমি দেখেছি যে ভ্যাকসিন নেয় না কেন, বলে স্যার এটা নিয়ে নাকি জটিলতা হয়, কিন্তু উনি বোঝেনি নাই যে এই ভ্যাকসিন ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। তো সুতরাং অভিভাবকের তো অনেক রোল আছে, মায়ের যত্ন নেবে, শিশুটার ভালো যত্ন নেবে, শিশুটার খাদ্যাভ্যাসের ব্যাপারে যত্ন নেবে, শিশুটাকে সাফিসিয়েন্ট প্রোটিন ভিটামিন সরবরাহ করবে, পাশাপাশি যখন ভ্যাকসিনের দরকার হয় ভ্যাকসিন নেবে। এই প্রত্যেকটা জায়গাতেই তো অভিভাবকদের রোল আছে।
স্যার, শিশুদের স্ক্রিন টাইম, অনিয়মিত ঘুম, খাওয়া দাওয়ার যে প্রভাবটি রয়েছে সেটি শিশুদের মানসিক এবং শারীরিক বিকাশে কতটুকু প্রভাব ফেলছে?
স্ক্রিন টাইম বলতে আপনি কি এই যে mobile, tab, TV সবগুলোকে বোঝাচ্ছেন, তাই তো?
Phone scrolling, হ্যাঁ জি, স্ক্রিন টাইম।
স্ক্রিন টাইম বলতে কিন্তু আমরা এই তিনটে জিনিসকেই বুঝি। আসলে আমি যখন ছোট ছিলাম তখন তো এটি ছিলই না, তাই না? সুতরাং এখনকার কথা যদি আপনি চিন্তা করেন, স্ক্রিনিং আমাদের খুব জরুরি হয়ে গেছে জীবনের জন্য, কিন্তু এটা আমাদের শিশুদের থেকে শুরু করে আমাদের প্রত্যেকের জীবনের একটা গুরুত্বপূর্ণ খারাপ দিকও কিন্তু আছে। যেমন আমরা বললি যে 2 ইয়ার্সের, মানে আমরা বাচ্চারা এখন কিন্তু অভ্যস্ত হয়ে গেছে যে বলে যে কার্টুন না দেখালে আমরা বাচ্চা খায় না। আমরা কিন্তু আমাদের মেডিকেল সায়েন্স বলে যে আপনি 1 বছর আগে কোনো স্ক্রিন, মানে 2 বছরের আগে বাচ্চাকে কোনো স্ক্রিনেই দেখাতে পারবেন না। এরপরে যদি আপনি করেন, এরপরে যে কথাটা আমি বলি যে আপনি 7 বছর পর্যন্ত আপনি যদি চিন্তা করেন, 7-8 বছর পর্যন্ত আপনি 1 আওয়ার অ্যালাউ করতে পারেন। এরপরে যদি আপনি 18 বছর পর্যন্ত আমরা বাংলাদেশের শিশুদের মানে কনসিডার করি, আপনি 2 ঘন্টার বেশি না। তো এটা হলো একটা বিষয়, আপনি এই টাইমিংটা মেনটেন করবেন যে আপনি এর বেশি স্ক্রিন যদি যতটুকু না দিয়ে পারা যায়। আমাদের জীবনটা এমন হয়ে গেছে, মানে এখন অনলাইন ক্লাস, অনলাইন কোচিং, অনেক কিছু যেতে বাচ্চাদের স্ক্রিন টাইম ব্যবহার করতে হচ্ছে, সেটা কোনো অবস্থাতেই 2 ঘন্টার বেশি হওয়া যাবে না, নাম্বার 1। এরপর আপনি একটা প্রশ্ন করেছেন ঘুমের সঙ্গে ঘুমের কতটুকু হয় এটা আপনাদের সবার জানা দরকার। আমার মনে হয় আমাদের কাছে এসে বলে যে স্যার বাচ্চাটা অনেক বেশি ঘুমাচ্ছে। তো একটা নবজাতক ঘুমানোর টাইমই হলো 18 থেকে 20 ঘন্টা ঘুমিয়ে থাকবে সে মায়ের পেটের মধ্যে এত বেশি ঘুমানোর, এটা নবজাতকের কথা বলছি।
এত বেশি ঘন্টা?
তারপর আপনি যদি 3 মাস পর্যন্ত চিন্তা করেন তাহলে আমরা বলবো 16 থেকে 18 ঘন্টা। এরপরে যদি আপনি বলেন আরেকটু বয়স্ক বাচ্চাদের বলেন, আমরা বলবো যে 10 থেকে 12 ঘন্টা। এরপরে আমাদের ক্ষেত্রে যদি আপনি চিন্তা করেন সেটাও কিন্তু 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর কথা। তো যদি আমরা এই ঘুমের টাইমটাকে মেনটেন করতে না পারি, আপনি নিজের কথা চিন্তা করে দেখেন, আপনার যেদিন ঘুম হয় না আপনার কী কী সমস্যা হয়। আপনি বলেন মানসিক অস্থিরতা, বাচ্চাটার ক্ষেত্রেও তাই থাকবে, মানসিক অস্থিরতা, সে কনসেন্ট্রেট করতে পারবে না, লেখাপড়ার প্রতি কনসেন্ট্রেট করতে, তার গোটা দিনে স্লিপি ভাব থাকবে। তাহলে এটা তার দেখা গেল যে এটা তার সামগ্রিক মানসিকতার উপর বা সাইকোলজিক্যাল প্রভাবের কথা বললাম। এরপর আপনি গ্রোথের কথা বলেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সুন্দর ব্যালেন্স করে দিয়েছেন যে আপনার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বারবার বলেছেন যে আমি রাত্রিকে ঢেকে দিয়েছি আধার দিয়ে এবং এই সময়টা শান্তির সময় করেছি। আমরা কিন্তু এই জিনিসটা থেকে বেরিয়ে আসছি। আমরা কিন্তু এখন রাত 1টা 2টা পর্যন্ত স্ক্রলিং করে তারপর ঘুমাই, 10টার সময় উঠি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুযায়ী কিন্তু আমরা ঘুমাবো রাতের মধ্যে, এবং এই সময়টা আপনার শরীরের যত হরমোন, আপনার শরীরের অন্য যত গ্রোথ বলেন, অন্য যত কিছু সবগুলো যত ব্যালেন্স হবে, আপনি যদি অন্য সময় ঘুমান তাহলে কিন্তু হবে না। সেই শিশুদের ক্ষেত্রে আমার একই কথা, আপনি ঘুমের যে টাইমটা বললাম এই অপটিমাম মিনিমাম টাইমটা আপনাকে মেনটেন করতে হবে, না হলে বাচ্চাদের সাইকোলজিক্যাল, তারপরে বৃদ্ধি, মানসিক বৃদ্ধি, শারীরিক বৃদ্ধি, সামাজিক সব জায়গাতে আপনি এর প্রভাব পাবেন। তারপর লেখাপড়ার ক্ষতি তো আছে।
স্যার, ভবিষ্যতে সুস্থ প্রজন্ম গড়ে তুলতে শিশু স্বাস্থ্যের কোন দিকটিকে আসলে বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
ওকে, আমি বলি প্রথম বিষয়টা হলো শিশু স্বাস্থ্য বলতে আমরা কি বুঝি। আমরা আমাদের কাছে যেন আমার কাছে সব মারা আসে, এসে বলে স্যার আমার বাচ্চাটার ওজন বাড়ছে না। আমি বললাম মা আপনি তো একবার আমাকে বললেন না যে আপনার বাচ্চাটার বিকাশ, মস্তিষ্কের বৃদ্ধি, মস্তিষ্কের গুণগত মান ঠিক আছে কিনা। তো তাহলে আপনাকে স্বাস্থ্য, আমরা হেলথের ডেফিনেশন যেটা বুঝি, আমি হেলথের ডেফিনেশনটা বলি তাহলে আপনার কাছে ক্লিয়ার হবে। হেলথ মে বি ডিফাইন, আমাদের WHOর একটা ডেফিনেশন আছে, হেলথ মে বি ডিফাইন যে complete physical, mental, social and spiritual wellbeing, not merely absence of disease. মানে হলো স্বাস্থ্য বা সুস্বাস্থ্য মানে হলো সম্পূর্ণ শারীরিক, মানসিক, সামাজিক, আত্মিক সুস্থতা, শুধুমাত্র অসুখ নাই এখানে তা না। তাহলে শারীরিক সুস্থতার জন্য আমার কি কোশ্চেনটা ছিল আপনার, কি কি করণীয় বা না কি বললাম?
জি, কোন দিকটিকে আসলে আমরা শিশু স্বাস্থ্যের?
তাহলে এখন আপনি মনে হয় উত্তর পেয়ে গেছেন যে আপনি গ্রোথের বিষয়টা আপনি খেয়াল রাখবেন, আপনি বাচ্চাদের পুষ্টির বিষয়টা খেয়াল রাখবেন, বাচ্চাদের আপনি ঘুমের বিষয়টা খেয়াল রাখবেন, বাচ্চার মানসিক কথাটা বলছেন এখন, তাহলে আপনি স্ক্রিন টাইম কমাবেন, আপনি আপনার বাচ্চাকে আদর্শ শেখাবেন, আপনি আপনার বাচ্চাকে ধর্মের দিক শেখাবেন, যাতে আপনার বাচ্চা ধর্ম শেখে যে না আমার মাকে, যে আপনি এই ধর্মের অনুসারী হন না কেন, সব ধর্মে তো শেখাচ্ছে যে গুরুজনকে সম্মান করো, মাকে সম্মান করো, মায়ের প্রতি যত্নশীল হও।
জি জি জি।
তাহলে আপনি প্রত্যেকটা কম্পোনেন্টকে যদি আপনি অ্যাড্রেস করেন, আমি বলবো আপনি পুষ্টি এনশিওর করেন, ভালো পরিবেশে রাখেন একটা বাচ্চাকে, আপনি একটা মুক্ত বাতাসে নিয়ে যান, আপনি ভালো আদব কায়দা শেখানোর জন্য ভালো পরিবেশে মিশতে দেন, আপনি ভালো একটা জায়গায় আপনার বাচ্চাকে স্কুলিং যদি দেন, সেই জায়গাটার পরিবেশ ভালো করেন, প্রত্যেকটা সুস্থ রাখার জন্য আপনি এই কাজগুলো করবেন। পাশাপাশি আমি তো আগেই বলেছি ক্লিননেস মেনটেন করবেন। আপনি কোনো অবস্থাতেই যখন এখন মনে করেন প্রচণ্ড রোদ, আপনি আপনার বাচ্চাকে বাইরে যেতে দেবেন, এটি স্বাভাবিক। তো প্রত্যেকটা জায়গাকে আপনি, আমি যেই চারটা যে পয়েন্ট বলেছি যে physical, mental, social and spiritual, প্রত্যেকটি জায়গাকে অ্যাড্রেস করতে পারেন যদি আপনি, তাহলে আপনার শিশুরা সুস্থ থাকবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একেবারে শেষের দিকে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদের সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, আমি দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলতে চাই, আমি কালবেলা আজকে আমাকে ডেকেছে, আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলি যে আপনারা আমাকে ডেকেছেন, এ যাকে সম্মানিত করেছেন, আল্লাহ আপনাদের সম্মানিত করুক, আপনাদের আরও উত্তরোত্তর সমৃদ্ধি, সুন্দর সময় কামনা করছি। আর দর্শকদের উদ্দেশ্যে আর্থ্রাইটিসটা হলো এর শেষ কথা আমি বলতে চাই, আগামী 12ই অক্টোবর আর্থ্রাইটিস ডে আছে আমাদের, ওয়ার্ল্ড আর্থ্রাইটিস ডে।
জি
এই দিবসটাকে আমরা পালন করে থাকি সাধারণত উদ্দেশ্য একটাই, সেটা হলো যে এই দিবসে সচেতনতা বৃদ্ধি করা। আপনারা আজকে আমাকে যে উদ্দেশ্যে ডেকেছেন যে কি সচেতনতা কি করা উচিত, তো সবার মধ্যে আমরা বলবো যে আর্থ্রাইটিস একটা শুধু বাচ্চাদের না বড়দের একটা প্রবলেম, এটাকে অ্যাড্রেস করি, এটাকে দ্রুত আমরা চিকিৎসার আওতায় নিয়ে আসি, বা যা করলে আর্থ্রাইটিস হবে না সেই প্রিভেন্টিভ মেজারগুলো নেই। সবাই সুস্থ থাকি, সুস্থ দেশ, সুস্থ জাতি, সুস্থ শিশু সব গঠনের জন্য আমরা আমাদের দীপ্ত অঙ্গীকার এবং প্রত্যয় ব্যক্ত করে সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, এই ছিল স্বাস্থ্যবেলার আজকের আয়োজন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, কালবেলার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।